সবাই শান্ত হয়ে বসো, এখনই ক্লাস শুরু হবে। তো প্রথমে হাতির ছানা বলো, মসজিদে প্রবেশের দোয়া।
মসজিদে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বলেছ। এবার জেব্রা ছানা বলো, মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া। মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। মারহাবা মারহাবা, খুব সুন্দর বলেছ, সঠিক বলেছ। এবার কুমির ছানা বলো, ঘুমোতে যাওয়ার দোয়া।
ঘুমোতে যাওয়ার দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার বলেছ কুমির ছানা। এবার খরগোশ ছানা বলো, ঘুম থেকে ওঠার দোয়া। ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মারহাবা মারহাবা, খুব সুন্দর বলেছ। এবার বানর ছানা বলো, লাশ দাফন করার সময় কোন দোয়া পড়িতে হয়?
লাশ দাফন করার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহি ফি সাবিলিল্লাহি। আরো পড়িতে হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বলেছ, দারুণ বলেছ, সঠিক বলেছ। তাহলে আজকের মতো এখন ছুটি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু বাঘমামা কামড়ে দেবে।
ঠিক আছে স্যার।
আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।